আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনাগুলো। আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন যে পুকুরে মাছগুলো গেডিং করার জন্য মাছগুলো আমরা তোলা হয়েছে। আমরা সারা বাংলাদেশ জুড়েই আমরা নেট জাল দিয়ে সাইকা মাছগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি, বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো। যারা সুবর্ণ রুই মাছের পোনা যারা পুকুরে অথবা যারা বিল খামারিতে যারা চাষ করবেন, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা যদি আপনারা মিশ্র চাষ করেন, তো আপনারা সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা বাংলা কাপ জাতীয় যে কোনো মাছের মতোই এইগুলো মাছের পোনা খাদ্যের পরিমাণে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আপনারা চাইলেও বাংলা কাপ জাতীয় যে কোনো পোনার সাথে মাছগুলো চাষ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা পুকুরে ছাড়লে দেখবেন আপনার পুকুরে এত সুন্দর পরিমাণ দেখা দিবে আর মাছগুলো খুব দ্রুত বড় হয়। সম্মানিত ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা বিক্রি করে থাকি পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যারা চাষ করবেন, অল্প সময়ে যারা বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি চান এককভাবে চাষ করতে চান, তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন এইগুলো মাছের পোনা। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনার জন্য সকল ধরনের পরামর্শ জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়ে আমরা পরিবহনে মাছগুলো আমরা সেল করে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে মাছগুলো আসা নিতে চান, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা যে কোনো সময়ে পাওয়া যায়, অতি তাড়াতাড়ি অর্ডার করুন।